বন্ধুরা, ইতিপূর্বে আমি খারিজের জন্য আইডি তৈরি এবং মূল রেকর্ড হতে কিভাবে খাজনা এবং মিউটেশন খতিয়ান হতে কিভাবে খাজনা প্রদান করতে হয় আমি ইতিপূর্বে দেখিয়ে দিয়েছি। এবার আপনাদের জন্য আরেকটি ব্যাপার নিয়ে উপস্থিত হয়েছে, সেটা হচ্ছে যে অরিশিয়ান সনদ দিয়ে কিভাবে আপনি খাজনা প্রদান করবেন। যেমন ধরুন কোনো ব্যক্তি মারা গেছে, মারা যাওয়ার পর তার ছেলে মেয়ে সেই খতিয়ান হতে বা তার বাবার খতিয়ান হতে খাজনা প্রদান করবে, কিন্তু অরিশ হিসেবে কিভাবে খাজনা প্রদান করতে পারবেন সে বিষয়ে আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখিয়ে দেব। এই জন্য আপনাকে প্রথমে যেতে হবে ভূমি উন্নয়ন কর। এইখানে আইডি ক্রিয়েট করার পর ভূমি উন্নয়ন কর এখানে যেতে হবে। এখানে যাওয়ার পর তারপরে ধাপে আসবে হলো খতিয়ানে যাবেন আপনি। একই প্রক্রিয়া, দুটি প্রক্রিয়া আমি ইতিপূর্বে দেখিয়ে দিয়েছি, একই প্রক্রিয়ায় আপনি ঢুকবেন। ঢোকার পর আপনি খতিয়ানে ক্লিক করবেন। খতিয়ানে ক্লিক করার পর নতুন খতিয়ান তথ্য প্রদান করতে ক্লিক করুন, এইখানে একটি ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিয়েছি। এখন আপনাকে এখানে জমি সংক্রান্ত তথ্যাবলী রয়েছে, সেখানে কিছু বিষয় ফিল আপ করতে হবে, যেমন জমিটা আসলে কোন বিভাগে রয়েছে, আমি বিভাগটা সিলেক্ট করে দিলাম। এরপর জমিটা কোন জেলার ভিতরে রয়েছে আমি জেলা সিলেক্ট করে দিলাম। এরপর জমিটা কোন উপজেলাতে রয়েছে আমি উপজেলা সিলেক্ট করে দিলাম। এরপর জমিটা কোন মৌজাতে রয়েছে আমি সেই মৌজা এখন সিলেক্ট করে দিচ্ছি। বন্ধুরা, অলরেডি আমি সিলেক্ট করে দিয়েছি। দেওয়ার পর এবার জরিপের ধরন, অবশ্যই যেহেতু মূল রেকর্ড হতে মূল মালিক, অবশ্যই সেই মূল রেকর্ড হতে আপনাকে অরিশ হিসাবে খাজনা প্রদান করতে হবে, সেহেতু আমি আর এস ক্লিক দিয়ে দিলাম। এরপর খতিয়ান, খতিয়ান নাম্বারটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। খতিয়ান নাম্বার আমার হচ্ছে ছিয়াত্তর, যেটা আমি সেটা বসিয়ে দিচ্ছি। এবার হোল্ডিং, মূল মূল রেকর্ডের কোনো হোল্ডিং নাই, সেই জন্য আমি জিরো দিয়ে গেলাম এখানে। এবং খতিয়ানটা আমার কাছে ইতিপূর্বেই সংরক্ষণ আছে, অর্থাৎ পিডিএফ ফাইল আকারে আমি করে রেখেছি, আমি এটা সেই ফাইলটা এখানে দিয়ে দিব। দিয়ে দিয়েছি। কিন্তু এইখানে হচ্ছে একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে যে এখন কিন্তু নিজস্ব মালিকানা হবে না, এখন হবে হলো উত্তরাধিকার মালিকানা, অর্থাৎ অরিশগণ এখানে খাজনা পেইড করবে, সেজন্য উত্তরাধিকার মালিকানা এইখানে একটি ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর খতিয়ানের মালিকের নাম আপনাকে এখানে প্রদান করতে হবে। আমি খতিয়ানের মালিকের নাম দিয়ে দিলাম। এরপরে খতিয়ান মালিকের সাথে যে খাজনা প্রদান করতে আসছে সে ছেলে যদি হয় ছেলে, মেয়ে হলে পরে মেয়ে দিয়ে দিবেন। এরপর পিতা অবলিক স্বামীর নাম, অর্থাৎ মূল খতিয়ানের মূল খতিয়ান অর্থাৎ মূল রেকর্ড যার নামে রয়েছে তার পিতার নামটা এখানে সিলেক্ট করে দিবেন। আমি তার পিতার নামটা এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এইখানে হচ্ছে আপনাকে অরিশিয়ান সনদ চাবে, সেটা আপনি পিডিএফ ফাইল আকারে করে নেবেন। করে নেওয়ার পর এখানে আপনি সিলেক্ট করে দিবেন। আমি ইতিপূর্বেই অরিশিয়ান সনদটা আমি পিডিএফ আকারে ফাইল করে ফেলেছি, আমি সেটা এখানে দিয়ে দিলাম। এরপর হচ্ছে যে ঠিকানা, যে আসলে কোন ঠিকানা কোন ঠিকানায় আসলে মূল রেকর্ডটা রয়েছে সেই ঠিকানাটা আপনি এখানে দিয়ে দিবেন। আমি ঠিকানাটা দিয়ে দিলাম। এখানেও উপরে একটা রয়েছে যে যাচাই প্রক্রিয়া, আমি যাচাই প্রক্রিয়াতে ক্লিক করতেও পারি, নাও করতে পারি, কোনো সমস্যা নাই। আপনি যাচাই করতেও পারেন, নাও করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, এইবার আর কোনো কাজ নাই, আপাতত শেষ হয়ে গেছে কাজ। এবার হচ্ছে সংরক্ষণে ক্লিক। আমি সংরক্ষণে ক্লিক দেওয়ার পর আমার যে আবেদনটা করলাম, এই আবেদনটা অলরেডি ইউনিয়ন ভূমি অফিসে পড়েছে। যেহেতু আমি বারবারই একটা কথা বলে আসছি, যেহেতু প্রথম প্রথম আপনারা শুধু একবার সমন্বয় করে আসবেন, একবার সমন্বয় করে আসার পর ধারাবাহিকভাবে যদি আপনি খাজনা প্রদান করতে পারেন তাহলে আপনাকে কোনোদিন আর ইউনিয়ন ভূমি অফিসে যেতে হবে না, আপনি ঘরে বসে থেকেই খাজনা পেড করতে পারবেন। তো প্রথমবার ইউনিয়ন ভূমি অফিসে যায় নায়েবকে বলবেন যে আমি একটা আবেদন করেছি, আবেদনটা একটু সমন্বয় করে দেন। অবশ্যই পর্চাটা সাথে নিয়ে যাবেন এবং অরিশান সনদটা অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। সেটা দেখে আপনাকে সমন্বয় করে দিয়ে বলবেন ঠিক আছে আমি সমন্বয় করে দিয়ে দিয়ে দিচ্ছি, আপনি আপনার আইডি থেকে খাজনা প্রদান করেন এবং সেখান থেকে আপনি রসিদ বের করে নেন। সুপ্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, আজকের বিষয়টি আসলে ছিল হলো যে অরিশান সনদ দিয়ে অর্থাৎ অরিশ হিসেবে আপনি আপনি কীভাবে খাজনা প্রদান করবেন সে বিষয়ে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিলাম। এখন পরবর্তী ভিডিও পাবেন হচ্ছে যে কিভাবে আসলে সরাসরি খাজনাটা আপনি এখান থেকে পেড করবেন বা খাজনাটা দিবেন সে বিষয়ে আমি পরবর্তী এর নেক্সট ভিডিওটি আমি দেখিয়ে দিব প্র্যাকটিক্যাল।